आप लोग समझने करने आते हो, लाइक करो, बाय बाय।
আমি জানি আপনারা কিছুই বুঝেন নাই। আসসালামু আলাইকুম, আমিও কিছু বুঝি নাই। আশা করি সবাই ভালো আছেন। আর একটা ডেইলি মিনি ব্লগে আপনাকে সবাই স্বাগতম। আপনারা দেখতেছেন রাজিবুল ব্লগ। আমি বাইরে পড়লাম স্কুলে যাবার নিগে, যেহেতু প্রিন্সিপাল স্যারে ফোন মারসাল কিবা একটা কারণে, তাই আমি বাইরে এলাম স্কুলে যাবার নিগে। আর ফাইনালি কথা কইতে কইতে আয়া পড়লাম। আর বাইকটা পার্কিং করে আমি দুইটা নিয়ে কামটা কইরা আমি ডাইরেক্ট আয়া পড়লাম আমাকে বাজারে। ফ্যান নষ্ট হয়েছিল, তাই ভাইয়ের দোকানে হারবার নিগে দিছিলাম। ভাই হাই রাইডারে আজকে যেহেতু শুক্রবার, তাই বন্ধ করে থুয়া যাইবার নিচাল। ভাগ্য ভালো যে দেখা হয়েছে, তার মধ্যে বাইরে কইলাম যে একটু ফ্যানটা দিয়ে দেন, তাই ফ্যানটা দিয়ে দিল। কোনে বাজাম আমি বাজাই না জায়গা পেলাম না। ফট করে আমি আয়া পড়লাম, আয়া নিয়ে গা পা ধুয়ে আমি বাইরে এলাম মসজিদে যাওয়ার নিগে। কিন্তু ভাগ্য আরো ভালো যে আমাকে আফসর বাইরে লগ পাইলাম, তাই বাইরে বাইকে উঠে নিয়ে বাইরে বা দোকান তোমাক আইলাম। এনে আইয়া দেখলাম যে ভাই আইডা আইডা গেতাছে, তাই আমিও বাইরের নগে কইলাম যে একটু আইডা যাই। আমার বোনের জামাই মানে বহুত দিন বহু কয়েক বছর পরে এলো ভাই, তাই কইলাম যে শ্বশুর বাড়ি এতদিন পরে এলে কাম হবো না। তারপরে বাইরের নগে একসাথে আয়া নিয়ে জুম্মার নামাজটা পড়ে আয়া পড়লাম বাজারে। বাজার করবার নিগে কইলাম যে যেহেতু স্টিমেজ বানাইছে বাইরে ওরা আইছে গরমের বন্ধের মধ্যে সবাই তো সবখানে ঘুরবার নিগে যাবার নিছে, তাই আমিও কিছু বাজার টাজার করলাম। তার মধ্যে আলু কয়টা নিয়ে নিয়ে আমি আয়া পড়লাম ব্রয়লারের দোকানে। মানুষ একজন বহুত ধরনেরই থাকে, কিন্তু আমাকে বাইক না একটা মাংস প্রেমী, মানে ওর বা মাংস না হইলে ওর ভালো লাগে না। তাই ব্রয়লারটা নিয়ে বাড়িতে এলাম। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমাকেও যেহেতু দাওয়াত পড়ছে ভাবি করতে, তাই বহুত দিন পরে ভাবি করতে পাইলাম। এদিকে দেখি যে আমাকে welcome জানাবার জন্য আমাকে বাঁচতে ওরা খাড়িয়ে রয়েছে। আর গেদা বহুত বড় হয়ে গেছে। তো দুইখানে নিয়ে দেখি যে ভাবি বুঝি বাইদো ওরা বউ একটি বয়ে রয়েছে আর রান্নাবাড়ি করতেছে। বহুত দিন পরে ভাবির নগেও দেখাইলো, আর ভাবি সুন্দর করে হাসি দিল। আর আমরা ভিতরে আইলাম। আর এই যে আমার বাচ্চা পার্টি ব্যক্তি আপনাকে হাই দিতেছে, আপনারা একটা হাই দিবেন। আর এইটা হয়েছে আমাকে কথা কও না বুড়ি। আর গেদা জানি কি ভাষা কইলো আমি তো দিশাই পেলাম না, আপনারা যদি দিশা পান কমেন্ট করে জানাবেন। যেহেতু ফার্স্টে আছে, যেহেতু বাইতেও মাংস এনেও মাংস, মাথা নষ্ট কোনে যায় খায়। আর গেদা দেখি যে মোবাইলে আমার বিশ্রাইতেছে, যেহেতু আমার আইডি পানায়। আর ভাবির গড়টা দেখাইলাম। এদিকে দেখি যে আমাকে বোনের জামাই আর একটা এ পড়ছে। আর ভাই ইমবুরা খাওয়া একলাই আরম্ভ করছে, আমাকে ডাক দেয় নাই, তার মানে খাওয়া পাইলে বোনের জামাইকে হুশ থাকে না। তারপরে এই যে বিয়ে আমাকে পানি খাইতেছে ডরাইছে বলে, তারপরে খাওয়া দাওয়া আমাকে আরম্ভ হয়ে গেল। ভাবি আমাকে বোনের জামাইরে লেগ পিস দিয়ে খাইবার নিগে দিল, নইলে আবার বাইতে যেয়ে দুর্নাম করবো সেই জন্য। তারপরে আমিও খাইবার নিগে বললাম। আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার লাইক কমেন্ট করবেন।